নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে আপনাদের সাথে আলোচনা করবো সরষে চাষ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। যাদের সরষে গাছ রোপণের পর গাছ বের হয়ে যাওয়ার পর প্রাথমিক অবস্থা থেকে শুরু করে অর্থাৎ পনেরো কুড়ি দিন পর থেকে শুরু করে মধ্যম পর্যায় পর্যন্ত ফুল ফল আসা পর্যন্ত গাছের অবস্থা বুঝে কী সব কি পরিচর্যা করা উচিত এবং এই পরিচর্যায় আপনাদের ফলনের মূল চাবিকাঠি হয়ে দাঁড়াতে পারে সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই সময় এই সমস্ত পরিচর্যাগুলো রোগের অবস্থা বুঝে যদি প্রয়োজন থাকে যদি করে থাকেন আপনাদের ফলনকে অধিক উৎপাদন করতে পারবেন এবং আপনাদের ফলন অন্যান্য চাষি ভাইদের তুলনায় যথেষ্ট বেশি হবে সেই সংক্রান্ত একটি কার্যকরী ভিডিও নিয়ে। তাই ভিডিওটি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের অবশ্যই কাজে আসবে। তো এই চ্যানেল থেকে রেগুলার কৃষি সংক্রান্ত বিভিন্ন আপডেট আপনাদের সুবিধার্থে তুলে ধরা হয়। এই চ্যানেল থেকে বিভিন্ন আমন ধান, বড় ধান, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ফল, শাকসবজি, ফুল ইত্যাদি চাষ সংক্রান্ত বিভিন্ন ভিডিও আপনাদের সুবিধার্থে তুলে ধরা হয়। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকতে পারেন, যদি ভালো লাগে আপনাদের অবশ্যই কাজে লাগবে। দেখতে পাচ্ছেন এই জমিটাতে বেশ কয়েকদিন ধরে, এর আগে আমি পূর্ব পূর্ববর্তীকালে আপনাদেরকে ভিডিও দিয়েছি যে সরষে চাষ রোপণের ক্ষেত্রে মাটিতে কি সমস্ত কি সার প্রয়োগ করা উচিত, কি সমস্ত সার প্রয়োগ করে আপনারা অধিক ফলন উৎপাদন করতে পারবেন। বেশ কয়েকদিন আগে সেই ভিডিওটি আপলোড করেছিলাম এবং সেই সময় আমি এই জমিতে অগ্রিম সরষে চাষ করেছিলাম এবং এটি অল্প কয়েকদিনের স্বল্প মেয়াদী জাত। দেখতে পাচ্ছেন মাত্র কয়েকদিন রোপণ করা হলো এবং অলরেডি আমার জমিতে ফুল চলে এসেছে এবং যথেষ্ট চারিদিকে জমির চারিদিকে যথেষ্ট ফলনও ভালো রয়েছে এবং এখনো পর্যন্ত গাছের চেহারায় কোনো রোগ ব্যাধি বিভিন্ন সমস্যা দেখতে পাওয়া যায়নি। যথেষ্ট পরিমাণে চারিদিকে ফুল ফল যথেষ্ট আসতে শুরু করেছে এবং গাছ যথেষ্ট ভালো রয়েছে। প্রথমে আপনাদের সাথে যে পরিচর্যার বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে সরষে চাষের ক্ষেত্রে বিভিন্ন মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন খাদ্য উপযোগী বা বিভিন্ন ধরনের ভিটামিন বা বিভিন্ন ধরনের পিজিআর সংক্রান্ত বেশ মাত্র কয়েকটি তিন থেকে চার ধরনের পিজিআর। সরষে চাষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের পিজিআর প্রয়োগ করার কোনো দরকার হয় না। সাধারণত আপনারা যদি মাটি তৈরির সময় বিভিন্ন ভালো মানের উন্নত মানের সার প্রয়োগ করে থাকেন সেক্ষেত্রে আপনার ফলন যথেষ্ট ভালো থাকে এবং হাতে গুনে কয়েকটি প্রয়োজনীয় যদি আপনারা ব্যবহার করেন তার থেকে ফলন হয়তো কিছুটা বৃদ্ধি পায়। তো যাই হোক, সরষে চাষ সংক্রান্ত কয়েকটি পিজিআর, কয়েকটি মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট সম্বন্ধে জানাবো, এগুলো আপনারা প্রয়োজন বুঝে ব্যবহার করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। প্রথমে আপনাদেরকে যে প্রোডাক্টের কথা জানাবো সেটি হচ্ছে এরিজ কোম্পানির একটি খুবই বিশ্বস্ত এবং উন্নত মানের সমস্ত ভারতবর্ষের এলাকা জুড়ে বহুল পরিমাণে ব্যবহৃত হয়ে আসছে এবং যার মধ্যে সাত থেকে আটটি খাদ্যমৌল থাকে এবং উদ্ভিদের ক্ষেত্রে যেগুলো খুবই প্রয়োজনীয় এবং ফলন বাড়াতে যথেষ্ট সাহায্য করে সেই প্রোডাক্টটি হচ্ছে এরিজ কোম্পানির মোবোমিন। এটি যদি আপনারা ব্যবহার করেন প্রতি এক লিটার জলে মোটামুটি এক থেকে দেড় গ্রাম হিসাবে ব্যবহার করেন আপনাদের ফলনকে যথেষ্ট হারে বৃদ্ধি করতে সাহায্য করবে এবং ফুল ফল যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে এবং যথেষ্ট ফুল ঝরতে ঝরে পড়তে দেবে না এবং প্রত্যেকটি ফলকে হৃষ্টপুষ্ট দানা চকচকে থাকবে, রোগমুক্ত আপনারা ফলন দেখতে পাবেন। তো আপনারা অবশ্যই এটি ব্যবহার করতে পারেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। বাংলাদেশ থেকে যে সমস্ত চাষি ভাইগুলো দেখছেন আপনাদের ওখানে কিন্তু মোবোমিন পাওয়া যাবে না, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন পাওয়ার ভিট প্লাস, যথেষ্ট ভালো মানের এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এর মধ্যেও আপনারা ছয় থেকে সাতটি রকমের খাদ্যমৌল পেয়ে যাবেন যেটি উদ্ভিদের ক্ষেত্রে এই সময় প্রয়োজনীয়। আপনারা এনে ব্যবহার করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। এরপর বলি, যারা মোবোমিন যদি হাতের কাছে না পান তবে সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন সিজেন্টা কোম্পানির ইসাবিয়ন, যথেষ্ট ভালো পরিমাণে এটি একটা প্রোডাক্ট এর মধ্যে রয়েছে অরিজিনাল একেবারে খুবই ভালো উন্নত মানের অ্যামাইনো অ্যাসিড। অ্যামাইনো অ্যাসিড গাছের ফুল ফল অবস্থায় যথেষ্ট ভালো পরিমাণে কাজ করে থাকে এবং যথেষ্ট উন্নত মানের এবং যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকে এবং গাছের জন্য খুবই প্রয়োজনীয়। এই সিজেন্টা কোম্পানির ইসাবিয়নকে আপনারা ব্যবহার করবেন পঁচিশ এম এল হিসাবে, বেশি নয়, এবং তার সাথে বোরন ব্যবহার করবেন পনেরো থেকে কুড়ি গ্রাম হিসেবে, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। তাহলে এই সিজেন্টা কোম্পানি ইসাবিয়ন তার সাথে বোরন মিক্স করবেন, স্প্রে করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন, আপনাদের ফলন নিয়ে চিন্তা করতে হবে না। এবং এই মোবোমিন বা সিজেন্টা কোম্পানি ইসাবিয়ন এবং বোরনও যদি আপনার হাতের কাছে নাগালে জোগাড়ে না আনতে পারেন, তবে সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন একটি খুবই খাদ্য উপযোগী এবং যেটি প্রয়োজনীয় এই সময়ের জন্য, সেটি হচ্ছে এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ এবং এর খরচ তুলনামূলক অনেক কম। সাধারণত প্রতি পনেরো লিটার ট্যাঙ্কিগুলোতে খরচ পড়ে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ বা হাইয়েস্ট পঁয়ত্রিশ টাকার মধ্যেই আপনারা স্প্রে পরিচর্যা করে আপনাদের ফলন ভালো পরিমাণে বাড়াতে পারবেন। এর মধ্যে যে উপাদান থাকে সেটা হচ্ছে ফসফরাস বাহান্ন পার্সেন্ট এবং চৌত্রিশ পার্সেন্ট হচ্ছে পটাশ। এবং এই সময় ফুল ফল অবস্থা আসবো আসবো অবস্থা হচ্ছে, এই সময় যথেষ্ট পরিমাণে প্রয়োজন থাকে গাছের জন্য পটাশ এবং ফসফরাস। এগুলো কি করে গাছের মধ্যে ফুল ফল আনতে যথেষ্ট সাহায্য করে, গাছকে গাছের মধ্যে ফলন বৃদ্ধি করতে সাহায্য করে, গাছকে অর্জনদার করে এবং গাছের মধ্যে বিভিন্ন ব্লাস্ট, গাছের মধ্যে বিভিন্ন ছত্রাকজনিত সমস্যা অত সহজে আসতে দেয় না। তাই আপনারা এই সময় এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ ব্যবহার করতে পারেন। প্রতি এক লিটার জলে দু গ্রাম হিসেবে আপনারা যথেষ্ট ভালোভাবে ফসলকে সুরক্ষা দিতে পারবেন এবং আপনাদের ফলনকে উৎপাদন ক্ষমতা যথেষ্ট ভালো পরিমাণে বাড়াতে পারবেন। এছাড়াও এগুলো ছাড়া আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, আরো বিভিন্ন ধরনের অত প্রোডাক্টের কথা যাচ্ছি না, আপনারা এগুলোর মধ্যে যে কোনো একটা এনে নির্দিষ্ট সময় অন্তর ব্যবহার করবেন, আপনারা যথেষ্ট ভালোভাবে আপনার ফলনকে ঘরে তুলতে পারবেন। এরপর বলি, এই সময় ছত্রাকজনিত যদি কোনো সমস্যা দেখা যায় তবে সেক্ষেত্রে অবশ্যই সেটাকে ঘরে বসে থাকলে হবে না, আপনাদেরকে অবশ্যই ছত্রাকজনিত সমস্যা দেখা দিলে সেক্ষেত্রে স্প্রে পরিচর্যা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা মনে রাখবেন, সরষে চাষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাজারে প্রচলিত প্রচুর পরিমাণে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক রয়েছে, সেগুলোর মধ্যে ব্যবহার না করে আপনারা চেষ্টা করবেন যে সমস্ত ছত্রাকনাশকের মধ্যে সালফার জাতীয় কম্পাউন্ড রয়েছে বা টেকনিকের রয়েছে সেই সমস্ত ছত্রাকনাশকগুলো এনে ব্যবহার করার, তবে সেক্ষেত্রে সরষে চাষের ফলন আপনাদের আরও এক গুণ বাড়াতে সাহায্য করে। কারণ সরষে চাষের ক্ষেত্রে সালফার হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রয়োজনীয় উপাদান। আমি মাটি তৈরির সময় অলরেডি আপনাদেরকে সে কথা বলে এসেছি, আপনারা প্রয়োজন হলে ভিডিওগুলো দেখে নিয়ে আসতে পারেন। তো সেই সালফার জাতীয় আপনারা ফাঙ্গিসাইডগুলো এনে স্প্রে করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পারবেন সরষে চাষের ক্ষেত্রে। যেমন আপনাদেরকে বলে রাখি, সুমিটোমো কোম্পানির হারু ফাঙ্গিসাইড এর মধ্যে থাকে টেবুকোনাজল দশ পার্সেন্ট, তার সাথে থাকে সালফার পঁয়ষট্টি পার্সেন্ট। এটি ছত্রাকনাশক হিসাবেও কাজ করবে এবং আপনাদের জমিতে মাল্টি এবং একটি সরষের ক্ষেত্রে প্রয়োজনীয় খাদ্য হিসাবেও কাজ করবে এই সালফার পঁয়ষট্টি পার্সেন্ট এবং আপনাদের ফলনকে যথেষ্ট ভালো পরিমাণে বাড়াতে সাহায্য করবে, সেদিকে কোনো চিন্তার বিষয় নেই। এবং এর ডোজ সাধারণত ব্যবহার করবেন প্রতি এক লিটার জলে দেড় থেকে দু গ্রাম হিসেবে, যথেষ্ট ভালোভাবে আপনার ফসলকে সুরক্ষা দিতে পারবেন। সরষে গাছের ক্ষেত্রে লাগা বিভিন্ন গোড়া পচা, কাণ্ড পচা, পাতা পচা বা ফুল ঝরে যাওয়া ইত্যাদি যে কোনো ছত্রাকজনিত সমস্যা। এবং বর্তমানে যে কুয়াশার উপদ্রব প্রচুর শুরু হয়ে গেছে, এই কুয়াশার অবস্থার জন্য গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফাঙ্গাল সমস্যা আসবে এবং আপনাদের ফলন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট কমিয়ে দিবে। তাই ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবেন যদি প্রয়োজন থাকে। এবং এটি যদি আপনারা ব্যবহার করতে না চান এবং সে হারে কোনো ছত্রাকজনিত সমস্যা লেগে না থাকে, তবে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন এইগুলো থেকে খুবই কম দামের, যেটি হচ্ছে বাজারে প্রচলিত সাপ ফাঙ্গিসাইড। এর মধ্যে কার্বনডিজম এবং ম্যানকোজেব রয়েছে এবং এটি ভারতবর্ষের মধ্যে বহুল প্রচলিত একটি ফাঙ্গিসাইড এবং এর ডোজ দু গ্রাম হিসেবে প্রতি এক লিটার জলে ব্যবহার করবেন, আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। এটি ছাড়াও এই সময়ের জন্য বহুল প্রচলিত শীতকালে বেভিস্টিন ফাঙ্গিসাইড, যার মধ্যে পেয়ে যাবেন কার্বনডিজম পঞ্চাশ পার্সেন্ট। এটিও যদি দু গ্রাম হিসেবে আপনারা ব্যবহার করেন, আপনারা এই সময় বিভিন্ন লাগা ছত্রাকজনিত সমস্যা থেকে ফসলকে রক্ষা করতে পারবেন। এটি ছাড়াও মেটালক্সিল এবং মেলকোজেব গ্রুপের ওষুধ, যেগুলো শীতকালে বিভিন্ন ফসলের ক্ষেত্রে শসা, তরমুজ, ক্ষীরা, সরষে থেকে শুরু করে বিভিন্ন ফসলের ক্ষেত্রে শীতকালে প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে আসছে, সেই মেটালক্সিল মেলকোজেব গ্রুপের ছত্রাকনাশক এনে স্প্রে করবেন। যেমন আপনারা টাটা মাস্টারের ক্ষেত্রে এই গ্রুপের কম্পোজিশন পাবেন, এক্ষেত্রে রিডোমিল গোল্ডের মধ্যে এই কম্পোজিশন পাবেন। প্রতি এক লিটার জলে দু গ্রাম হিসাবে টাটা মাস্টার বা রিডোমিল গোল্ডকে এনে স্প্রে করবেন। আপনারা এই সময় যথেষ্ট পরিমাণে সমস্ত ধরনের ছত্রাক থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন।
সর্ষে গাছের মধ্যে যদি অতিরিক্ত ফুলে পরিপূর্ণ হয়ে যায় সেই সময় কিছুদিন স্প্রে করা থেকে বিরত থাকবেন, তার কিছুদিন আগে বা তার কিছুদিন পরে স্প্রে করার চেষ্টা করবেন।
এরপর আপনাদেরকে যে পরিচর্যাটার কথা বলা হবে, যে পরিচর্যাটার জন্য সমস্ত কৃষক ভাইয়ের অপেক্ষা থাকেন এবং ফসলের ক্ষেত্রে প্রচুর পরিমাণে চাষিদেরকে যথেষ্ট পরিমাণে কষ্ট দিয়ে থাকে এবং ফসলকে যথেষ্ট পরিমাণে বেশি নষ্ট করে দেয়, যেটি হচ্ছে বিভিন্ন সর্ষের ক্ষেত্রে লাগা বিভিন্ন লেদা পোকার সমস্যা, সর্ষে গাছের মধ্যে লাগা বিভিন্ন জাব পোকার সমস্যা, মিলিবাগের সমস্যা ইত্যাদি ইত্যাদি, যে কোনো কীটপতঙ্গের সমস্যা। সর্ষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অতটা পরিমাণে কীটপতঙ্গ আসে না, শুধুমাত্র জাব পোকা আসে এবং প্রচুর পরিমাণে সর্ষের ফসলকে নষ্ট করে দেয়। চাক চাক হিসাবে একত্রিতভাবে এরা জোটবদ্ধভাবে গাছের ফসলকে অ্যাটাক করে এবং গাছের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা সৃষ্টি করে এবং ফসল একেবারে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট বা তার বেশিও ফসলকে ফলনকে কমিয়ে দেয়। তাই আপনাদের গাছের মধ্যে যাতে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ যদি একটা দুটো করে শুরু হয়ে গেছে, সেই সময় ঘরে বসে না থেকে আপনারা বিভিন্ন বাজার থেকে এনে, বেশি দামের প্রয়োজন দরকার নেই, কম বা মিডিয়াম দামের মধ্যে বিভিন্ন বাজার পত্র যে সরষে চাষের জন্য বিভিন্ন রিকমেন্ডেড ওষুধ রয়েছে সেগুলো এনে ব্যবহার করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন, যাতে এই কীটপতঙ্গ থেকে আপনারা মুক্তি পান। সরষে চাষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কীটনাশক রয়েছে, তার মধ্যে আপনারা ব্যবহার করতে পারেন কম দামের মধ্যে টাটা কোম্পানির ট্যাপগোর ইনসেকটিসাইড। টাটা কোম্পানি খুবই বিশ্বস্ত মানের এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এটি যদি এটা নিয়ে আপনারা ব্যবহার করেন, সরষের ক্ষেত্রে লাগা বিভিন্ন মিলিবাগ বা জাব পোকা বা লেদা পোকা ইত্যাদি থেকে মুক্তি পাবেন। প্রতি এক লিটার জলে দুই এম এল হিসেবে ব্যবহার করবেন এবং স্প্রে করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। এছাড়া আপনারা বায়ার কোম্পানির যদি অ্যাডমায়ার ব্যবহার করেন, যার মধ্যে কেমিক্যাল কম্পোজিশন রয়েছে ইমিডা ক্লোরোপিড সত্তর পার্সেন্ট ডাব্লিউজি ফর্মুলেশনে, সেটিও যদি পনেরো লিটার ট্যাঙ্কিতে মাত্র দু গ্রাম, মনে রাখবেন মাত্র পনেরো লিটার ট্যাঙ্কিতে দুই থেকে তিন গ্রাম বা হাইয়েস্ট চার গ্রামের মধ্যে ব্যবহার করবেন, আপনাদের সর্ষে গাছের মধ্যে লাগা বিভিন্ন ধরনের কীটপতঙ্গ থেকে আপনার ফসলকে মুক্তি দিতে পারবেন। এটি যথেষ্ট পরিমাণে জাব পোকা বা মিলিবাগ বা ইত্যাদি ইত্যাদি সর্ষের মধ্যে লাগা বিভিন্ন ধরনের শোষক পোকা, লেদা পোকা ইত্যাদিকে যথেষ্ট পরিমাণে দমন করতে সক্ষম। এটি এনে ব্যবহার করবেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। এছাড়াও এগুলো থেকে যদি একটুকু বেশি উন্নত মানের এবং হাই পাওয়ারের এবং ডবল কম্পোজিশনের, যার মধ্যে আপনারা ইন্ডক্সা কার্ব এবং অ্যাসিটামাপ্রিড গ্রুপের কীটনাশক বা ইনসেকটিসাইড পাবেন, সেটিও এনে ব্যবহার করতে পারেন। সেটি হচ্ছে ঘারাডা কোম্পানির কাইট ইনসেকটিসাইড। এটি ভারতবর্ষের বহুল এলাকা জুড়ে, বিভিন্ন এলাকা জুড়ে প্রচুর পরিমাণে বিভিন্ন ফসলের ক্ষেত্রে ব্যবহার হয়ে আসে এবং এটি বিভিন্ন গাছের মধ্যে লাগা সাদামাছি, এফিড, জেসিড, থ্রিপস থেকে শুরু করে মাইটস থেকে শুরু করে জাব পোকা থেকে শুরু করে ইত্যাদি পোকা থেকে ফসলকে রক্ষা করতে সাহায্য করে এই ঘাড়া কোম্পানির কাইট ইনসেকটিসাইড। এটিও এনে আপনারা ব্যবহার করতে পারেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। এটি ছাড়াও আরো বিভিন্ন ধরনের কীটনাশক রয়েছে, সেটিও আপনারা ব্যবহার করতে পারেন।
তো যাই হোক, আপনাদেরকে সরষে চাষের গাছ বেরোনোর পর মোটামুটি প্রাথমিক অবস্থা থেকে মধ্যম পর্যায় পর্যন্ত কি কি পরিচর্যা করা আপনাদের উচিত এবং গাছের উপদ্রব বুঝে পরিচর্যা করা উচিত, সেই সংক্রান্ত ভিডিও একটা উপস্থাপন করলাম। তো আপনাদেরকে বলে রাখি, যারা কীটনাশকগুলো স্প্রে করবেন, গাছের মধ্যে যদি ফুল ফল প্রচুর পরিমাণে আসতে শুরু করেছে বা আসতে সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত কোনো রকমের কীটনাশক স্প্রে করা যাবে না ফুল আসা অবস্থায়, সেক্ষেত্রে আপনাদের কি হবে, উপকারী বন্ধু পোকাগুলো প্রচুর পরিমাণে মারা যাবে এবং আপনাদের ফলনে ক্ষতি ঘটতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন যে কোনো ধরনের রাসায়নিক কীটনাশক যদি আপনারা স্প্রে করেন, বিকালের দিকে স্প্রে করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে সকালের তুলনায় কম পরিমাণে বন্ধু পোকাগুলো এসে থাকে, অর্থাৎ বিভিন্ন মৌমাছি, প্রজাপতি ইত্যাদি, যেগুলো আপনাদের ফুল থেকে ফলে পরিণত হতে সাহায্য করে, অর্থাৎ গাছের পলিনেশনে যথেষ্ট ভালোভাবে হতে সাহায্য করে, পলিনেশন করতে সাহায্য করে, সেই উপকারী বন্ধু পোকাগুলোকে কোনো মতে মেরে ফেলবেন না, নইলে কিন্তু প্রকৃতির প্রচুর পরিমাণে ক্ষতি হবে এবং এবং আপনার ফলনেরও যথেষ্ট ক্ষতি হবে। তাই চেষ্টা করবেন যে কোনো কীটনাশকগুলো বিকেলের দিকে স্প্রে করার। তো যাই হোক, সরষে চাষ সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও আপনাদের সুবিধার্থে তুলে ধরা হলো। যদি ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ডান দিকের অল বা ঘন্টা আইকনটি প্রেস করে রাখবেন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। এর পরবর্তীকালে বিভিন্ন ধরনের এই চ্যানেল থেকে আপনারা জানেন আমন ধান সংক্রান্ত, বড় ধান সংক্রান্ত, বিভিন্ন শাকসবজি, ফল মূল ইত্যাদি চাষ সংক্রান্ত একের পর এক আপডেট কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের সুবিধার্থে তুলে ধরা হয়। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকুন। নমস্কার।